ক্যান্সারও যত আর্লি ডিটেক্ট হবে ততটাই পেশেন্টের কাছে সেটা আশাব্যঞ্জক হতে পারে। স্টেজ 1, স্টেজ 2টা ভীষণ রকম মানুষের সুস্থতার চান্সেস থাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সহযোগিতায়, কিন্তু স্টেজ 3, স্টেজ 4টা কিন্তু নিয়ে অনেক পেশেন্টরাই খুব ডিপ্রেশনের মধ্যে থাকেন। কিন্তু সমস্যাটা যেটা, সেটা হচ্ছে দেখুন, সব চিকিৎসা বিজ্ঞানের মতো তো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান এবং এই চিকিৎসা বিজ্ঞান নিয়ে, এই আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান নিয়ে কিউরেবল ডিজিজগুলো নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কাজ হচ্ছে। ইনকিউরেবল ডিজিজগুলোকে কী করে সিমটোম্যাটিক রিলিফ দেওয়া যায় সেটা নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কাজ হচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এই ক্যান্সার সম্বন্ধে জানবার আগে ক্যান্সার সম্বন্ধে চিকিৎসার আগে ক্যান্সার সম্বন্ধে জানতে হবে যে আমাদের শরীরে মায়োসিস সেল ডিভিশন হয়, কিন্তু যখন অ্যাবনর্মাল মাইটোসিস সেল ডিভিশন হবে তখন কিন্তু কার্সিনোমার উদ্ভাবন হতে পারে আমাদের শরীরে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমরা যেটা পাই সেটা হচ্ছে এটা ক্যান্সারটা সলিড মাস হিসেবে আসতে পারে, আবার সলিড মাস হিসেবে আসতে পারে সার্কোমা হিসেবে। আবার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আবার দেখা যায় যে এটা ব্লাড ক্যান্সার হিসেবে আসতে পারে, এবং লিউকোমিয়া, লিম্ফোমা, মাল্টিপল মাইলোমা।